দর্শক মন্ডলী, আমি এখন বগুড়া বিটাকে ভর্তি হয়েছি। এখন বগুড়া বিটাকের ভিতরের কাজ সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব।
বিটাক Bangladesh industrial technical assistance centre, অর্থাৎ বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা প্রশিক্ষণ কেন্দ্র। এটা হলো বগুড়া জেলায়। আসলে বিটাকের সম্পূর্ণ এলাকাটি হলো সংরক্ষিত এলাকা। এখানে বিটাকের স্টুডেন্ট এবং শিক্ষক, প্রশিক্ষণ ট্রেনার ব্যতীত কেউ এখানে প্রবেশ করতে পারে না। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর মনোরম পরিবেশ আমাদের এই বিটাক। এখন আমরা বিটাকের বিটাকের ভিতরটা সম্পূর্ণ ঘুরে দেখব। এটা হলো প্রশিক্ষণ প্রশাসনিক ভবনের সামনের দৃশ্য। প্রশাসনিক ভবনের সামনে কিন্তু অনেক সুন্দর সুসজ্জিত, আপনারা দেখতেই পারছেন চারপাশে কত সুন্দর ফাঁকা জায়গা এবং কত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে এবং একটু ফলকও আছে এখানে, বিটাকের ফলক। এটা হলো প্রশাসনিক ভবন। আসলে বিটাকের মধ্যে সর্ব সবচেয়ে সুন্দর জায়গা হলো প্রশাসনিক ভবনের সামনের অংশ। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে সাজানো গোছানো গাছগাছালি, নানান ধরনের ফুলের গাছ এবং নানান ধরনের গাছ এখানে। বিটাকে প্রবেশের পরপরই হাতের বাম পাশে এই রাস্তাটি আপনারা পেয়ে যাবেন। এই রাস্তাটি পাওয়া যায়। এটা হলো মেশিন শপ এবং স্টাফ রুম। আমার হাতের বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এখানে স্টাফরা থাকে। এখানে এখানকার সকল স্টাফদের বসবাস রয়েছে। এবং ডান পাশে হলো মেশিন শপ। এটা হলো এক নম্বর মেশিন শপ। আপনাদের আপনারা দেখুন এখানে আসলে বিশাল বড় বড় নানান ধরনের মেশিনের কার কারবার হয়ে থাকে। বিটাকে কিন্তু নানান ধরনের মেশিন রয়েছে, দেখতেই পারছেন। দেখুন এখানে আর কি মেশিনের পার্টসপাতি তৈরি করা হয়। এখানে যত মেশিনপত্র দেখছেন এগুলোর মাধ্যমে নানান যন্ত্রাংশ এবং বড় বড় মেশিনের পার্টসপাতি তৈরি হয়। আসলে এখানে নানান ধরনের মেশিন রয়েছে। আমি একটিরও নাম আপনাদের বলতে পারছি না, কিন্তু আপনারা দেখে বুঝতে পারলে আমাকে বলবেন। আসলে এ সম্পর্কে আমার ধারণা নেই। এখানে অনেক সুন্দর সুন্দর পার্টসপাতি তৈরি হয় এবং বিশাল বড় বড় মেশিনের মাধ্যমে নানান ধরনের কাজ সম্পন্ন করা হয়। এটা হলো পার্কিং জোন। এখানে যারা বাইরে থেকে পড়তে আসে তারা হলো এখানে গাড়ি পার্কিং করতে পারে। আর আমাদের বিটাকের রাস্তাটি দেখুন দর্শক, এখান থেকে আমাদের ছাত্রাবাস পর্যন্ত কত বড় জায়গা। এখানে সম্পূর্ণ এলাকাটি হলো বিটাকের স্থান, এখানে সংরক্ষিত এলাকা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা। এই মনোরম পরিবেশে রাস্তা দিয়ে যখন হাঁটা হয় তখন যে কত ভালো লাগে আপনারা বুঝে আপনাদের বলে শেষ করতে পারবো না। দেখুন হাতের ডান পাশে কত সুন্দর সুন্দর গাছগাছালি। আসলে এটা হলো আমাদের প্রশাসনিক প্রশিক্ষণ ভবনের সামনে। এটা হলো প্রশিক্ষণ ভবনের সামনের অংশ। এই যেগুলো আমার বন্ধু, এখানে সবাই আর কি আমরা বন্ধু। এখানে আমরা মোট পঁচিশ জন রয়েছি, তিন ট্রেড। এখানে মোট তিনটা ট্রেড হয়। এই তিন ট্রেডে মোট পঁচিশ জন করে পঁচাত্তর জন আমরা থাকি। আর এটা হলো আমাদের প্রশিক্ষণ ভবন। এখানেই মূলত আমার প্রশিক্ষণ হয়। আমি ইলেকট্রিক্যাল মেইনটেনেন্সের ট্রেডে আসছি আসি এখানে ইলেকট্রিক্যাল মেইনটেনেন্সের ট্রেনিং করছি এখানে আমি। দেখুন এটা হলো প্রশিক্ষণ ভবনের সামনের অংশ।
এখানে আম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ থেকে শুরু করে যত প্রকার দেশি বিদেশি সব সকল গাছ রয়েছে। এখানে আমার আন-, মানে আমার নাম না জানা গাছও এখানে অনেক রয়েছে। আপনারা দেখুন। এখন আমরা আরেকটি জায়গায় যাই। আমার এখানে ডান পাশে রয়েছে ওয়েল্ডিং শপ দুই এবং বাম পাশে রয়েছে মেশিন শপ। আপনাদেরকে এখন সবকটি দেখাবো। আসলে ওয়েল্ডিং শপটি যখন ক্লাস চালু থাকে তখন খোলা থাকে, ওই জন্য আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। আপনারা বাইরে থেকে দেখুন। এটা হলো ওয়েল্ডিং শপ দুই, অর্থাৎ এটা দুই নম্বর ওয়েল্ডিং শপ, এবং এটা হচ্ছে মেশিন শপ দুই। এটা হলো দুই নম্বর মেশিন শপ। আপনাদের একটু আগে একটা মেশিন শপ দেখিয়েছি, ওইটারই এটা হলো পার্ট টু। আপনারা দেখুন এখানে অনেক ধরনের মেশিন তৈরি মেশিন রয়েছে, নাম না জানা মেশিন। দেখুন দর্শক, এখানে কত প্রকার কত বড় বড় মেশিনের কারবার এখানে হয়। আসলে এইসব মেশিনের মাধ্যমে ছোট ছোট নানান ধরনের যন্ত্রাংশ এবং পার্টসপাতি তৈরি করা হয়। দেখুন একটা আঙ্কেল এখানে কাজ করছে। আসলে এখানে প্রশিক্ষণের পাশাপাশি সরাসরি কাজ করারও সুযোগ রয়েছে। আপনারা দেখুন এখানে আপনারা হাতে কলমে কাজ শিখতে পারবেন এই বিটাকে। আসলে বিটাকটা অনেক সুনামধন্য একটি জায়গা। দেখুন দর্শক কত বড় মেশিন। এই মেশিন দিয়ে এই যে আমার নিচে যে পার্টসপাতি দেখছেন, এই পার্টসপাতিগুলো তৈরি করা হয়েছে। আমাদের এই বিটাকের রাস্তাঘাট অত্যন্ত পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে বিকালে এসব রাস্তা দিয়ে যখন হাঁটা হয়, দুই পাশে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, আপনাদের আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর একটি জায়গা। আসলে সম্পূর্ণ এলাকাটি মনোরম এবং সুন্দর জায়গা। আমার সামনে রয়েছে একটি ব্যাডমিন্টন মাঠ। আমরা এখন বাম পাশে যাব। বাম পাশে রয়েছে ইলেকট্রিক্যাল শপ। আমরা এখন ইলেকট্রিক্যাল শপটি দেখব। এখানে দেশি বিদেশি নানান ধরনের গাছ রয়েছে, গাছগাছালি। আমার ডান পাশে হলো এখানে সবজি চাষ করছে, এখানে সবজি চাষ করা হয়। দেখুন দর্শক, এটি হলো ইলেকট্রিক্যাল শপ আমার বাম পাশেরটা। আসলে এখানে যখন লেভেল বেশি হয় তখন আমারও প্রশিক্ষণ হবে এখানে এই ইলেকট্রিক্যাল শপে। বিটাক বাংলাদেশ, দেখুন কত সুন্দর করে সবকিছু লেখা। এখানে বিদ্যুৎ বিভাগ, বিতরণ বিভাগ, ইলেকট্রিক্যাল শপ। ইলেকট্রিক্যাল শপের ঠিক সামনেই এভাবে সবজি চাষ করা হচ্ছে। আসলে এখানে সব শীতকালীন সবজি আবাদ হচ্ছে। দেখুন আসলে বিটাকের মধ্যে যে এরকম এত সুন্দর ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতেই পারছেন যে কিভাবে তাজা শাকসবজি উৎপাদন করা হয়। দর্শক মণ্ডলী, এটা হলো ব্যাডমিন্টন মাঠ। আসলে এখানে ব্যাডমিন্টন, ভলিবল, ক্রিকেট এবং ফুটবল সব মাঠই আমাদের রয়েছে। আসলে আমরা শুক্রবার করে এখানে খেলাধুলা করি। আর এটা হচ্ছে মেশিন শপ প্রশিক্ষণ, আর তার পাশেরটা হচ্ছে ব্রয়লার হিট ট্রিমার শপ। আসলে এখানে নানান ধরনের কার্য সম্পাদন করা হয়। আসলে সব কিছু আমার জানা নেই। আর এটা হচ্ছে পুকুর।
আসলে আমাদের বিটাকের মধ্যে একটি পুকুর রয়েছে, এখানে মাছ চাষ করা হয়। আর এই যে পাশে বসার ব্যবস্থা রয়েছে, এখানে বসে বসে আপনারা পুকুর পাড়ে বসে থাকতে পারবেন। আসলে এটা কিন্তু ছেলেদের অংশ এই পাশটা, আসলে মেয়েদের অংশ এখানে আলাদা, এখানে শুধু ছেলেরাই এই পাশটায় আসতে পারে। দেখুন কত সুন্দর জায়গা, এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও রয়েছে। আচ্ছা, বয়লার হিট ট্রিমার মেশিনের ঠিক সামনেই এই ফুলের গাছ তিনটি অবস্থিত। এখানে অনেক সুন্দর সুন্দর সাদা গোলাপি রঙের ফুল রয়েছে। দেখুন দর্শক, এটা হলো পুকুর, যে পুকুরের কথা কেবলই বললাম। কত সুন্দর একটি দৃশ্য দেখুন দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমরা এখন ভিডিও ঠিক শেষ প্রান্তে চলে এসেছি। দেখুন এখানে দশতলা ভবন রয়েছে। আসলে এখানে নানান ধরনের প্রোগ্রাম করা হয়। আর আমাদের ঠিক হোস্টেলের সামনে একটি সুন্দর মাঠ রয়েছে, এই মাঠে আমরা প্রতিদিন খেলাধুলা করি। আসলে এই মাঠে ফুটবল, ভলিবল থেকে শুরু করে ক্রিকেট সব কিছুই আমাদের এখানে রয়েছে। বিটাকের মধ্যে সব কিছুই খেলার ব্যবস্থা রয়েছে। যে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এরকম ভিডিও আরো অনেক আসবে। আসলে এটা পার্ট বাই পার্ট করবো, এটা আজকে প্রথম পার্ট, অর্থাৎ প্রথম পর্ব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।